দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে বসে। আজ সোমবার সাতাইশে জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে এখানে কিন্তু বলদ গরু গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখানে আমরা ইন্ডিয়ান, শাহিওয়াল, নেপালি, দেশাল বিভিন্ন ধরনেরই বলদ দেখছি। তো এখানে আজকের বলদ দরের বলদ গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আমার সামনে দুইটা ইন্ডিয়ান বলদ দেখছি উঁচা, এখান থেকে শুরু করতে চাই। আপনারা আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। এখান থেকেই আমরা শুরু করতে চাই। ভাই ভালো আছেন? এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? চলছে দাম দর চলছে? বলছেন কথা বলছেন?
বলেনি বলেনি, দেখতেছি।
বলেন নাই, দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন দেখা দেখি চলছে। এই যে এখানে একটা, আর এই যে এইখানে একটা, এই দুইটা দেখা দেখি চলছে। আমরাও আছি। কত চাইলেন চাচা জোড়াটা?
পাঁচ লাখ সত্তর,
পাঁচ লাখ সত্তর। এখন পর্যন্ত কত বলছে?
সাড়ে চারশো বলে,
সাড়ে চারশো পর্যন্ত উঠছে। কেমন বেচা বিক্রির চিন্তা ভাবনা?
পাঁচশো বিশ নিচে বেচে লস হবে, লস।
পাঁচশো বিশের নিচে বিক্রি করলে লস হবে। আজকে কয় জোড়া নিয়ে আসছিলেন?
আজ নিয়ে দশ বারো তোলা চারটা হয়েছে।
বেচা বিক্রি হইল চারটা, মানে দুই জোড়া হয়েছে। আজকে মোটামুটি কেমন যাচ্ছে বাজার দর?
না ভাই, ভালো না আজকে।
খুব বেশি ভালো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বিক্রি করেন, আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক। এই যে এই পাশে যারা দেখলাম, আমরা এখানে এই পাশে এক জোড়া দেখছি, এই জোড়াটা তথ্য দিতে চাই। ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
দাম আড়াইশো ভাইয়া,
আড়াইশো। কত বলে ভাই? কত বলে?
দাম দুশো পাঁচ দশ বলে ভাই।
দুইশো পাঁচ দশ। বেচা বিক্রির দাম ভাই?
সারিয়ারি পঁচিশ চাষি ভাই, পঁচিশ
দুইশো পঁচিশ। দুইশো পঁচিশ হলে বিক্রি করতে চাই। কতটুকু গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন?
নয় মন।
নয় মন। দুইশো পঁচিশ, নয় মনের মতো। আমরা এই পাশে আরো কয়েকটা ইন্ডিয়ান দেখছি, এগুলো দেখানোর পরে চলে যাব আমরা শাহিওয়ালগুলো যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায়। তো দেখছি যে এই পাশে এক জোড়া, এই জোড়াটা একটু তথ্য দেব, সেই সাথে আগে আপনাদের এই জোড়াটা একটু আগে দেখাই আমরা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা কত চাচ্ছিলেন? কত? সাড়ে পাঁচশো। মানে এরা লাখকে শ হিসেবে প্রচার প্রকাশ করে আর কি। সাড়ে পাঁচশো মানে সাড়ে পাঁচ লাখ। এখন পর্যন্ত কত বললো? সাড়ে চারশো। বেচা বিক্রির দাম পাঁচশো বিশ। বয়স কয় দাঁত করে? নতুন জোয়ান। পাঁচশো বিশ হলে বিক্রি করতে চায়। আচ্ছা, আমাদের একটা আইডিয়া দিতে পারবেন গোস্ত কেমন হতে পারে দুইটাই?
পনেরো মনের মতো। দেখছি পনেরো মনের মতো গোস্ত হতে পারে, যেমনটা আইডিয়া দিচ্ছি। এই যে এপাশে পৃথকভাবে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য দিতে চাই। আগে আপনাদের সাইজটা দেখাই। এই দেখছেন সাইজটা সুস্পষ্টভাবে আপনারা একটু দেখেন। আহ, আমরা এরপরেই চলে যাব বিক্রেতাদের কাছে কিছু তথ্য নেওয়ার জন্য। আহ, ভাই কি ভালো আছেন ভাই? কত চাচ্ছেন ভাইয়া এটা?
দাম সাড়ে তিন লাখ ভাই।
সাড়ে তিন।
হ্যাঁ,
সাড়ে তিন চাওয়া। এই যে এইটার দাম সাড়ে তিন চাওয়া। তো কি অবস্থা ভাইয়া এখন পর্যন্ত কত বলে
জোড়া বেচা গেছে ভাই,
ভাই? কত বলছে এখন পর্যন্ত?
আড়াইশো বলছে ভাই।
আড়াইশো। কেমন টার্গেট?
আশি।
আশি, মানে দুইশো আশি। এই যে দেখছেন দুইশো আশি হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দুইশো আশি, মানে দুই লাখ আশি। এই পাশে কিন্তু অলরেডি দাম দর সম্ভবত শুরু হয়ে গেছে। দেখি আমরা।
কেন হাতে নেওয়া লাগে নাই?
কইছেন কইছেন দাম কইছেন?
কলাম তো
কত কইলেন?
বললাম তো আমাদের দামে তো
কত?
যাই মেলায়
হ্যাঁ মেলাটা চাইবে। আপনারা কত কইছেন?
দুশোর নিচে দিবে না।
দুইশোর নিচে দিবে কিনা সেটা বলছেন, কিন্তু দিবে না।
না।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন ভাই?
আমরা বিরামপুর থেকে
বিরামপুর। এটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
ফেনীতে
ফেনীতে। ওই এ পাশে নিয়ে ও পাশে বিক্রি করে। আজকে কয় জোড়া কিনলেন?
দুইটা কিনছি,
দুইটা। কোথায় ওই দুইটা? ও চলে গেছে।
দুইটা আমাদের বাসায়,
তো কেমন পাইলেন বাজার দর?
মোটামুটি ওটা আর কি ইনশাল্লাহ।
মোটামুটি ভালোই। কত টাকা মন ধরে কিনতে পারছেন বলেন তো?
এই আঠাশ।
আঠাশ
আঠাশ পড়ে যাচ্ছে তাই নাকি? তাহলে বিক্রি করতে হবে ওখানে?
আল্লাহ ভরসা,
আল্লাহ ভরসা, যা হবে। ব্যবসা তো আসলে অবশ্যই লাভ লস তো হয়। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ধন্যবাদ।
আপনার।
এই যে দেখা দেখি চলছে। আমরা একটু দেখি এই পাশে তিনটা দেখছি। ভাইজান ভালো? তিনটা কি একসাথে? আচ্ছা, তিনটা একসাথে কত দাম চাইলেন ভাই? কত? সাড়ে ছয়। তিনটাই সাড়ে ছয় চাওয়া। সাড়ে ছয় বলতে কিন্তু সাড়ে ছয় লাখ। কত বলে ভাইয়া? কত? সাড়ে চার। সাড়ে চার লাখ বলে, সাড়ে ছয় চাওয়া দাম। এই যে এই তিনটা। বয়স কেমন ছিল? জোয়ান। বেচা বিক্রির দাম কেমন ভাই? কত হলে ছাড়া যাবে ভাইয়া? ও দেখা দেখি চলছে।
এটা দাম দাম করবো না কিন্তু। ও মুখ কই ও সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো তিনটাই চাইলেন।
হ্যাঁ চাইলাম সাড়ে তিনশো।
ভাইয়া কত বললো? এত ডিফারেন্স, সাড়ে পাঁচশো আর সাড়ে তিনশো।
না ভাই, ও দুশো টাকা করতে সাড়ে চারশো বলছে ভাই।
দুষ্টুমি করতেছি, সাড়ে চারশো বলে ফেলছে। আর আপনার লাস্ট পাঁচশো বিশ, এই তিনটাই পাঁচশো বিশ আর সাড়ে তিনশো, ও সরি সাড়ে চারশো।
আমি পাঁচশো বিশ চাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা এখন চলে যাই এই পাশে, দেখি শাহিওয়াল বলদ যেখানে বিক্রি হচ্ছে সেই জায়গায় যাচ্ছি আমরা।
বুঝছেন?
ব্যবসা হবে না, দুইটাই ভালো ব্যবসা হবে। আচ্ছা,
এ গরু দুটো বাবা নিয়ে যাবেন, মেলা গরু নিয়েছেন, এই দুটো গরুর মতন ব্যবসা হইবে না।
হ্যাঁ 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 না ঠিক আছে, দোয়া দরুদ করে দেন যাতে সবারই ভালো ব্যবসা হয়, আমরা সেটাই চাই। হ্যাঁ ভাই, কোথা থেকে?
তোমরা
আমি আছি আড়াই হাজার থেকে।
হাট হাজারি?
আড়াই হাজার।
ও আড়াই হাজার। ও আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ। এই কত বললেন এই জোড়াটা?
সত্তর করে ভাই, সত্তর
সত্তর, মানে কত সত্তর?
দুইশো সত্তর
দুইশো সত্তর। আর আপনি কত চাইলেন লাস্ট? পঁচাশি। তাহলে খুব বেশি ডিফারেন্স নাই, সত্তর আর পঁচাশি। আপনারা সত্তর বলে ফেলছেন, সত্তর এবং পঁচাশি। এই যে দুই লাখ সত্তর আর দুই লাখ পঁচাশি, এই জোড়াটা দাম দর চলছে। কয় জোড়া কিনলেন?
আসসালামু আলাইকুম।
কয় জোড়া কিনলেন?
তিনশো দুই তিন জোড়া
দুই তিন জোড়া। এগুলো কোথায় কোথায় নারায়ণগঞ্জে বিক্রি করবেন?
আড়াই হাজার।
আড়াই হাজারেই বিক্রি করবেন। কেমন পাইলেন আজকে বাজার দর?
বাসা তেমন একটা না, মানে মোটামুটি।
মোটামুটি, বেশিও না কমও না।
না বাজার ভালোই না।
আচ্ছা আচ্ছা, ভালোই লাভ মনে হচ্ছে। তা আমাদের একটা আইডিয়া দেন তো, কত টাকা মন ধরে কেনা যাচ্ছে? চোখের আইডিয়া দিয়ে কিনতেছেন কত টাকা মন ধরে?
মন তো কুরবানির গোস্ত তো কিন্তু মন নাই, এটা হইলো সুন্দর রূপে নির্ভর।
হ্যাঁ, সৌন্দর্যের উপরে, মানে তারপর আমরা একটা ধারণা নিচ্ছি।
মনে করেন এটা মানে কি বুঝাম, যে এটার মধ্যে মনে করেন পাঁচ মনের উপরে আছে, চব্বিশ হাজার টাকা মন, তারপরও
পাঁচ মনের উপরে আছে, চব্বিশ, চব্বিশ হাজার, চব্বিশ পঁচিশের মতো।
চব্বিশ পঁচিশ পরে বলো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যেগুলো কিনছেন কোথায় রাখছেন ওগুলো?
ও যে সাইডে দূর।
ও পাশে লোড হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনারা দেখছেন কেউ বলছে চব্বিশ পঁচিশ, কেউ বলছে আঠাশ। এগুলো আসলে কেনার উপরে ডিপেন্ড করে আর চোখের একটা আইডিয়ার উপর ডিপেন্ড করে। ঠিক আছে, হয়তো বা চোখের আইডিয়া যদি একটু কম হয়ে যায় তাহলে রেটটা বেশি হয়ে যায়, চোখের আইডিয়াতে যদি একটু বেশি ধরে ফেলে তাহলে রেটটা কমে যাচ্ছে। এই সিস্টেম ওনার আইডিয়া করে আমাদের ধারণা দিচ্ছে। এই জোড়াটা, এই জোড়াটা কার চাচা আপনার? আচ্ছা চাচা, ভালো আছেন? ভালো আছেন? হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে রে, কি হয়েছে?
কত চাইলেন এটা? দুশো ষাট। এখন পর্যন্ত কত গেছে?
দুই লাখ দশ বিশ,
দুই লাখ দশ বিশ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা
পঁচিশ তিরিশ হলে
পঁচিশ তিরিশ। কয় দাঁত বয়স? কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁত বয়স।
গরু ভালো, গরু দেখো এটা চেয়ে কালার আর দিয়া গরু ভালো, দুটা গরু বেচেই। আপনি পুরাতন ব্যবসায়ী, আপনি পুরাতন আছে।
কত বললেন ভাই?
বলি না, কিছু বলি না,
দেখা দেখি চলছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।